তো বন্ধুরা কালকে রাতে সবজি বাজার করে এনেছে, দেখো একটা ধামসা চাল কুমড়ো এনেছে, মনে হয় যে গুছিয়ে হবে। তো দেখা যাক, আজকে করবো না, এটা রেখে দেবো। চাল কুমড়ো এখানে রয়েছে, দেখো, উফ কি সুন্দর কুমড়োটা। এটা রাতে এনেছে বলে এরকম হয়ে গেছে, কাটলে বুঝতে পারবে কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ অরেঞ্জ কালার। আর রয়েছে উচ্ছে, এটা উচ্ছে এনেছে। আমাদের ঘর মানে সপ্তাহে দু তিনবার উচ্ছেই হয়ে যায়, এত সব উচ্ছে তিতো খেতে ভালোবাসি। তো উচ্ছে রয়েছে এখানে, আর এখানে রয়েছে পটল। এগুলো সব রাতে বাজার করে এনেছে কাছ থেকে ফেরার সময়। তো ওই বাজার হচ্ছে এই। আর আলু পেঁয়াজ তো কমন ব্যাপার, টমেটো ফমেটো আদা রসুন সব ঘরেই থাকে। তো এই হচ্ছে সবজি। আর এখানে আসো দেখো, সকালবেলা গিয়ে মাছ নিয়ে এসেছে, যেহেতু কাজে যাবে সেই জন্য সকাল সকাল গিয়ে মাছ নিয়ে এসেছে। চারাপোনার বাচ্চা মনে হচ্ছে না, চারাপোনার বাচ্চাই দেখো, জ্যান্ত মাছ।
সব মিক্স করে নিয়ে এসেছি।
তো এখন কি দিয়ে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো বন্ধুরা দেখো উচ্ছে কাটা কমপ্লিট, এখন কুমড়ো কাটছি। কুমড়োটা দেখো পুরো একদম অরেঞ্জ কালারের,
ও কুমড়োটা কিন্তু দারুণ কালার,
মিষ্টি হবে পুরো কুমড়োটা। আর উচ্ছে কিন্তু ভেবো না আবার আমাদের গাছের উচ্ছে, আমাদের গাছে পাতাগুলোই ভালো হয় আর উচ্ছেগুলো একটু একটু হয়, পোকা লেগে যায়। তো যাই হোক, কেনা উচ্ছে, যেহেতু কালকে পাতা খেয়েছি তোমরা ভাবতেই পারো যে হয়তো গাছেরই উচ্ছে, কিন্তু গাছের একদমই না। আর এদিকে দেখো কুমড়ো কাটছি, উচ্ছে কুমড়ো ভাজি হবে। কুমড়োটা না আনলেও হতো, আলু দিয়েও ভাজলেও ভালো লাগে, পেঁয়াজ দিয়ে। তো পেয়েছে ভালো, সেই জন্য নিয়ে এসছে মনে হয়।
কি মন চাইলো নিলাম। কুমড়োটা সুন্দর দেখলাম তো কালারটা, আর তাই জন্য তোমার জন্য নিয়ে এলাম।
হুম,
তুমি ভালো আমার খাবার থেকে তুমি ভালোবাসো তো কুমড়োটা, এই এই কালারটা,
লোভ সামলাতে পারো না নাকি? আমার এর থেকে চাক চাকটা বেশি ভালো লাগে জানো।
তাই চাক চাক ভেজে দাও দু চারটে, কি আছে,
তো কাটাকুটি চলছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি।
দুটো চাক চাক করে ভেজে দাও, হয়ে যাবে।
তো আজকে নাকি ঝড় আসছে, সবাই খুব সাবধানে থেকো, যতটা পারবে বাড়ি থেকে বেরাবে না সেই সময়টা, কেন বলা যায় না মানুষের বিপদ যেখান থেকে আসতে পারে।
কি রুমেলা
হ্যাঁ,
কি হাওয়া দিচ্ছে।
তো আমার কর্তামশাই কাজে যেত, তো মালিক মানা করে দিয়েছে ঝড়ের জন্য, সেই জন্য তোমাদেরকেও সাবধান করে দিলাম। এটা সবাই জানে অবশ্য, সাবধান করার কিছু নেই, কিন্তু ঝড় বৃষ্টিতে না বেরোনোই ভালো। কোথা থেকে তার ফার ছিঁড়ে গায়ে ফায়ে পড়বে বলো,
হুম,
বিপদ তো মানুষের যখন তখন চলে আসতে পারে, ঘরে থাকলেও আসতে পারে, বাইরে থাকলেও আসতে পারে, তাও যতটা সাবধান থাকা যায়।
কুমড়োটা দারুণ কুমড়ো। তো চলো কাটাকুটি চলছে। মাছটা কি করবো এখনো বুঝে পাচ্ছি না, সর্ষে বাটা দিয়ে করবো না পাতলা ঝোল করবো। মাঝখান দিকে চিকেনটা খাওয়া বন্ধ হয়ে গেল। এমন সময় ফোন করলো, তার আগে ফোন করলে মাংসটা আনা হতো, বলো।
হুম।
মাছটা আনা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মাছ খেয়ে নি, কালকে মাংস খাওয়া হবে যদি ঝড়েতে বেঁচে থাকি।
ঝড় এখানে হবে না, বাংলাদেশে হবে।
হ্যাঁ, প্রতিবারই এরমই হয়, এখানে হবে এখানে হবে, উমা ঝড় কোন দিকে কোন দিকে ঘুরে গেল, গিয়ে বাংলাদেশে এফেক্ট করে।
ওই ঝড় গিয়ে বাংলাদেশ,
বাংলাদেশের বাসিন্দারা সব ভালো থেকো, সাবধানে থেকো।
সব গিয়ে বাংলাদেশ।
ওদিকেই গিয়েই অ্যাকশন হয় সব সময়।
কি হাওয়া দিচ্ছে রে এখন থেকে।
আমাদের এখানে হালকা পাতলা হয়, খুব একটা এফেক্ট হয় না, বলো।
হুম।
এই দেখো এইটুখানি ভাবছি গোল চাকচাক করে ভাজবো।
রেখে দাও এটা।
না না চাকচাক করে ভাজবো, এইটুখানি রেখে আমি কি করবো?
ও ভাজবা না।
সবই রেখে দাও। অবশ্য তেতো তো, এটা যা হবে আমাদের হয়ে যাবে, বেশি হয়ে গেল। তো চলো এবারে মাছ ধুতে হবে। মাছটা তখন দেখিয়েছিলাম, এই যে দেখো এখনো ধোয়া হয়নি, একটু সামান্য হাত ধুয়েছি, এর মধ্যে ধুতে হবে পরিষ্কার করে। জ্যান্ত মাছ, প্লাস্টিকটাও রেখেছি একসাথে, আর না সব জায়গায় আশ আশ হয়ে যাবে। তো ধোবো যখন তখন ফেলে দেবো প্লাস্টিকটা। তো চলো দেখি কি দিয়ে কি রান্না বান্না হয়, তোমাদের সাথে তো সবকিছু শেয়ার করি, তো দেখতে পাবে তোমরা। তো চলো কুমড়োটা এই দেখো চাক চাক করে কেটে নিচ্ছি। ও মাই গড, কিন্তু হেভি স্লিপ খাচ্ছে জানো।
হুম।
হুম, দেখো কেটে নিয়েছি, পাঁচ পিস করে নিয়েছি। তো সবজি এইটুকানি কাটলাম, পটল আছে, এই পটলগুলো জানো দানা হবে না, সে তুমি একবার এনেছিলে না, দানা ছিল না, ওরকম পটল এনেছে।
আমি জানি, আমি দেখি।
ইচ্ছা করে জানে এখন ওকে যেহেতু ভিডিওতে খাওয়ানো হয়, সে মানে যাই হোক একটা হলো এক টুকরো হলেও খেতে হয়, ওই জন্য দানা ছাড়াগুলো আনে। বাবার এই ঝড়ে হাওয়াতে মনে উড়ে যাবো আমরা। তো যাই হোক এই জন্য দানা ছাড়া আনে যাতে ওর খেতে কোনো অসুবিধা না হয়। আমার আবার দানা আলাটাই বেশি ভালো লাগে।
একটা মাচার পটল খুব ভালো খেতে, ওই পটল।
চিংড়ি মাছ হলে আলু পটল চিংড়ি মাছ দিয়ে হতো। যাই হোক চলো রান্না বান্না বসাই, মাছ ফাছ দিয়ে আসি, তারপরে কি রান্না হচ্ছে তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছ ভাজাভাজি চলছে, মাছটা ধুয়ে এনে লবণ হলুদ মাখিয়ে আর পিস পিস করে নিয়েছি। তো গোটা গোটা ভাজতেও অসুবিধা, খেতেও অসুবিধা, তাই জন্য পিস পিস করে ছোটো ছোটো করে ঝাল করবো। ভাবছি সর্ষে বাটা দিয়ে ঝাল খাওয়া হয় না, মাছের ঝাল, তো ঝাল করবো। তো দেখো মাছ ভাজাভাজি চলছে, প্রথমবার দিয়েছি এটা, এটা ভাজা হলে আবার দেবো, তো দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো মাছ ভাজা কমপ্লিট। তো এবারে বসিয়ে দিয়েছি কুমড়ো ভাজা চাক চাক করে। এটা আমার ভীষণ ভালো লাগে খেতে, চাক চাক করে কুমড়ো ভাজা। তো এটার পরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো কুমড়ো ভাজার পর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আগে উচ্ছেটা ভেজে নেব, তারপরে কুমড়োটা দেবো। তো দেখো উচ্ছে ভাজাভাজি চলছে। তো উচ্ছে কুমড়ো ভাজা মিষ্টি মিষ্টি পেঁপে পেঁপে তো বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। তো চলো উচ্ছেটা ভাজা হোক খানিকটা, তারপরে আমি এতে কুমড়োটা দেবো, নাহলে কুমড়ো আগে থেকে দিলে গলে মাখামাখি হয়ে যাবে। তো চলো উচ্ছেটা হালকা ভাজা হোক, তারপরে কুমড়োটা অ্যাড করে দেবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কুমড়ো দিয়ে দিয়েছি এতে, সাথে লবণ হলুদ আর কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এবার ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো আগে এটা নামিয়ে নিই। বন্ধুরা দেখো মাছের ঝালের মশলা কষা চলছে। প্রথমে কালো জিরে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলাম, তারপরে এতে হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছি টমেটো, লবণ সব দিয়ে ভাজা ভাজা করে তারপরে এতে সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে, আদা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিলাম। তারপরে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা একটু জল দিয়ে একটুখানি কষিয়ে নেবো, বেশি সর্ষে কষালে আবার তিতো হয়ে যাবে। আর একটু চিনি দেবো। তো মশলাটা একটু হালকা কষে উঠলেই এতে জল দিয়ে পরিমাণ মতন, তারপরে এতে ঝোলটা ফুটে উঠলে মাছটা দেবো। তো কেমন কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা দেখো ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। তো একটু ঝোলঝোলই করেছি, নাহলে আর কিছু বেশি কিছু তো রান্না করিনি, তোমরা দেখলেই, সেই জন্য একটু ঝোলঝোলই করেছি, নাহলে খেতে অসুবিধা হবে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দিই। চলো সব দেওয়া হয়ে গেছে চিনি টিনি, এবার মাছটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। তো ঝোল ঝোলের মধ্যে সব মাছ দিয়ে দিয়েছি দেখো। এবার সুন্দর করে ফুটতে দেবো, তারপরেই আমার রান্না কমপ্লিট। তো খুব বেশি গা মাখা করলাম না, তখন সুন্দর করে ফুটিয়ে নেবো। তো তোমাদের সাথে একদম দেখা হবে খাওয়ার সময়, দেখতে থাকো, পাশে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চটাই নিয়ে বসে পড়লাম। তো আজকে রবিবার দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে বলে দিই প্রথমেই। তো দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে গন্ধরাজ লেবু রয়েছে, চাকচাক করে কুমড়ো ভাজা রয়েছে, উচ্ছে কুমড়ো ভাজা রয়েছে, চারাপোনা মাছের ঝাল রয়েছে, টক দই। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। তো বাটিগুলো সাইড করে নিয়ে প্রথমে উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে জম্পেস করে খেয়ে নিল। উচ্ছে কুমড়ো ভাজা কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম, তো দিব্যি লাগে। আর কুমড়োটা এত মিষ্টি, তো ভালো লাগছিল খেতে, মানে কুমড়োটা খুব সুন্দর খেতে। তাই আবার লোভ সামলাতে পারলাম না বলে কটা চাকচাক করে ভাজাও করে ফেললাম।
তো দেখো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে যেমন মিষ্টি তেমন তেতো, তো দুটো একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। তারপরে কর্তামশাই কিন্তু দুগাল ভাত খেলো আবার কুমড়ো ভাজা দিয়ে। তো বেশ লাগছিল খেতে, চাকচাক করে কুমড়ো ভাজা খেতে আমার কিন্তু বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো তারপরে চলে আসলাম মেন আইটেম নিয়ে, হচ্ছে চারা পোনা মাছের, মানে পোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করেছিলাম আজকে, দারুণ হয়েছিল। সেই মানে জ্যান্ত মাছের এরকম ভাবে করলে যে এত স্বাদ, মানে এমনি তো আমরা খেয়েছি ভোলা মাছ বলো, অনেক মাছই খেয়েছি এরকম সর্ষে বাটা দিয়ে, তেলাপিয়া মাছ, কিন্তু এই মাছ মানে জ্যান্ত মাছ কখনো সর্ষে বাটা দিয়ে ঝাল খেয়ে যারা খেয়েছে তারাই বুঝবে এর মর্মটা, মানে এত সুন্দর টেস্ট। আমি এতে সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, জিরে সব দিয়ে কিন্তু পেস্ট করে করা হয়েছে এটা, তো হেভি স্বাদ হয়েছিল। আর মানে এই দিয়ে মানে নিমেষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সাথে ছিল গন্ধরাজ লেবু, কর্তামশাই সুন্দর করে টিপে নিয়েছে লেবুটা, তারপরে কিন্তু ভালো করে খেয়েছে। তো মাছটা খুব টেস্ট ছিল, তাজা মাছ তো ওই জন্য খেতেও খুব ভালো লাগছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে, কর্তামশাই বললো তার খারাপ লাগেনি, তারও ভালো লেগেছে। তো দেখো সুন্দর করে, আর ওয়েদারটা এত সুন্দর তো বেশ ভালোই লাগছিল খেতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে। তারপরে ছিল কিন্তু টক দই, যেটা আমার কর্তামশাই চিনি দিয়ে প্রতিদিন খায়, তোমরা জানোই। তো দেখো কর্তামশাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর ফলো করে নিও।